Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এটা আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ, প্লিজ সবাই সাপোর্ট করো। আমরা এখানে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। ভাবছো তো দিনের বেলায় আবার কে মেলা দেখতে যায় ভাই? আসলে বিকেলে প্রচন্ড ভিড় হয়, তার জন্য সকালে ঘুরতে চলে এলাম। মা, আমি, বাপি, দিদি, সোনাই। আর মেলাটা হচ্ছে পীরের উদ্দেশ্যে। আর এবছর ছিল সোনাইয়ের মানসিক, ঘোড়া মানসিক। মা সোনাইকে নিয়ে পুজো দিতে যাবে, সেই জন্য দিদি ওর জুতোটা খুলে দিচ্ছে। সোনাই এদিকে ধ্বজাগুলো নিয়ে যাচ্ছে ওখানে। মা ঘোড়া সিন্নি দিয়ে পুজো দেবে আর সোনাই ধ্বজাগুলো গেঁথে দেবে। সঙ্গে আবার দিদিও যাচ্ছে, সবাই একসাথে আর কি প্রণামটা সেরে নেবে। বাবা সোনাই তো এদিকে মন প্রাণ দিয়ে প্রণাম করছে। আমিও গিয়েছিলাম প্রণাম করতে, বাট ওই ক্লিপটা তোলা হয়নি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর মেলাটা তোমাদের ঘুরে দেখাই।
হাই, কি নিবি? ঘোড়া নিয়ে নিজে আসতে ভুলে গেছি। কি নিচ্ছ তুমি? হ্যাঁ, কি নিচ্ছ?
হ্যাঁ, আমি কিছু নিয়ে দাঁড়িয়ে আছি তোর জন্যে। দেখো আমি মেলায় ঘুরতে এসেছি বলে।
দেখতে পাচ্ছিস?
চলছে।
বলবে এই ছেলেটা 100 বার শুধু হাই করে। এই মেয়ে সাইকেলটা নিবি?
কি খাবি কি খাবি?
ফুচকা খাবে? আরে বাবরে, তুই
এই ননি, এই নোটটা কাটা আছে 5 টাকা, 100 টাকা দিয়ে দেবে।
কিসে ভরি বল দেখিনি? আপনার কাছে এরকম ক্যারি হবে না একটা? ফোনটা নিয়ে নিবি?
সোনাই, বাপি, মা অনেকক্ষণ আগে বাড়ি চলে গেছে, আর আমরা দু বোনে একটু ঘুরে ঘুরে মেলাটা দেখছিলাম আর কিছু কেনাকাটি করছি। বাড়ি ফেরার পথে দুজনে দুটো আইসক্রিম নিয়ে খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভাগ্যিস সোনাইটা নেই, না হলে এটাও খেতে দিত না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অবাক জলপান। বাড়ি চলে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।